এই, একটা চা বানা তো, চা বানা একটা।
এই, বসেন।
ভাই, একটা সিগারেট দিয়েন তো।
তোমার বাড়ি কই?
এখানে ভাই।
এখানে কই?
এই যে এই জায়গা ভাই।
তুমি স্থানীয় না বাড়াইটা?
আমি বাড়িটা ভাই।
ওই! ওই!
তো ভাই এইভাবে কথা বলতে
যা! যা!
ইয়ো শামীম, কি অবস্থা?
আছে ভাই আলহামদুলিল্লাহ, তো আপনার কথা ভালোই।
যাও একটা চা দাও।
এই, বসেন।
কই থাকো ভাইয়া তুমি?
আমার বাসায় নেই তা।
তুমি স্থানীয় না বাড়াইটা?
স্থানীয়।
ও এই শামীম, আর একটা সিগারেট দে। জানেন না ভাই, স্থানীয় পোলাবাইতের সামনে বয়ে বয়ে বাড়াইটা সিগারেট বিড়ি খায়। এই মাত্র একটারে বিদায় করলাম, কেমনটা লাগে কোন?
ও তাই।
বড় একটা কথা কই, কিছু না মনে করলে?
কি কবি ক।
বড় ভাই, স্থানে আর বাইরটা কোনো ভেদাভেদ নাই ভাই, সবাই আমরা সমান ভাই। বড় ভাই, পৃথিবীতে মানুষ কোনো ছোট করে দেখেন না ভাই কারো ভাই।
বড় ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
এখন যাবত আমি কোনায় বইসা এক কাপ চা খাইতেছি আর আপনার অনেক কথা শুনতেছি। কিছুক্ষণ আগে একটা ছেলের আপনি ভাড়াটিয়া বইলা বিদায় করে দিলেন বাজে বাজে কথা বইলা। এই ছেলেটা গ্রামের থেকে শহরে আসছে কাজ করার জন্য। আপনি স্থানীয়, আপনার একটা করে তো আমাদেরই দেখা রাখতে হইবে। সবাই তো আমরা মানুষ, আমাদেরকে তো সবাই আল্লাহ তৈরি করছে। একদিন কবরে সবারই যাইতে হইবো ভাই।
আপনার কথা ঠিক আছে। আর বড় ভাই, আপনার ওই ছেলেটার সাথে ব্যবহারটা ঠিক হয়নি, কারণ ও মানুষ, আমরা মানুষ, দিন শেষে আমরা সবাই মানুষ। বড় ভাই একটু এদিকে আসেন। বড় ভাই, ওনার পক্ষ থেকে আমি আপনার কাছে মাপ চেতে।
আরে ভাই আপনি কি করতেছেন? ভুল তো করছি আমি, আমি মাপ চাম ভাই, আপনার কোনো মনে কষ্ট নেই না।
ভাই আপনার ভুল আপনি বুঝতে পারছেন ভাই, এটাই সবচেয়ে ভাই ভালো। দিন শেষে আমরা সবাই মানুষ।